পুরো বাংলাদেশে সেই স্পিরিটি অন্যতম পুণ্যভূমি মাওলানা ভাসানী কিংবা শহীদ মারুফের এই পুণ্যভূমি আজকের এই টাঙ্গাইলে এই উন্মুক্ত মাঠে উপস্থিত ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই

جيڪا سڀني

সব থেকে যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে

সবচেয়ে কিছু এই কথাটি বলতে চাই টাঙ্গাইলের এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার চব্বিশে